বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Dutch Bangla bank limited office Bazar agent banking শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সুখবর, সুখবর,
সুখবর, ব্যাংকিং সেবাগ্রহীতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
কাছে থাকতে দূরে কেন? ব্যাংকিং সেবা পেতে আর নয় অন্য কোথাও। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত ডাচ বাংলা ব্যাংকের সেবা এখন অফিস বাজারে।
আর নয় হাজারে বিশ টাকা, এখন থেকে লেনদেন হবে খরচ ছাড়া।
ব্যাংকের সময় আপনি নয়, বরং আপনার সময় ব্যাংক। তাই তো সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে ছয় দিন, শনি থেকে বৃহস্পতিবার সকল প্রকার ব্যাংকিং সেবা আপনি পাবেন Dutch Bangla bank limited office Bazar agent banking শাখায়।
Dutch Bangla bank limited office Bazar agent banking শাখার সেবাসমূহ:
সঞ্চয়ী, চলতি, স্টুডেন্ট অ্যাকাউন্ট সহ যে কোনো অ্যাকাউন্ট খোলা একদম ফ্রি। সেই সাথে অ্যাকাউন্ট খুললে পাচ্ছেন ফ্রি এটিএম কার্ড।
বায়োমেট্রিক পদ্ধতিতে আঙ্গুলের ছাপের মাধ্যমে স্বল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই একশো পার্সেন্ট নিরাপদ ব্যাংকিং।
ডাচ বাংলা ব্যাংকের সকল শাখায় টাকা জমা দেওয়ার সুবিধা। এছাড়াও Dutch Bangla bank limited office Bazar agent banking শাখার যে কোনো অ্যাকাউন্টে বিদেশ থেকে পাঠানো টাকা উত্তোলন করলে পাবেন সরকার প্রণোদনা সহ বোনাস।
পল্লী বিদ্যুৎ বা পিডিবি বিল জমা দেওয়া নিয়ে আর চিন্তা নয়, এখন আপনার হাতের কাছেই Dutch Bangla bank office Bazar agent banking শাখায় পল্লী বিদ্যুৎ বা পিডিবি বিল সহ সকল প্রকার বিল জমা দিতে পারবেন।
Dutch Bangla bank limited office Bazar agent banking শাখায় টাকা জমা ও উত্তোলন একদম ফ্রি।
আজকের সঞ্চয় আগামী দিনের নিরাপত্তা। তাই তো Dutch Bangla bank office Bazar agent banking শাখায় রয়েছে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছর মেয়াদি ডিপিএস এবং এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস ও ছত্রিশ মাস মেয়াদি এফডিআর সহ সকল ধরনের অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা।
বেতন, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা সহ সরকারি বিভিন্ন ভাতা তুলতে পারবেন Dutch Bangla bank office Bazar agent banking শাখা থেকে।
এছাড়াও এ শাখা থেকে সরকারি ও বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের লোন বেতনের পঁচিশ গুণ পর্যন্ত দেওয়া হবে।
Dutch Bangla bank office Bazar agent banking শাখায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকদের বেতন ভাতা দিয়ে ইএফটি এর মাধ্যমে প্রদান করা হচ্ছে।
এত এত ব্যাংকিং সুবিধা যখন আপনার হাতের নাগালেই, তখন কেন যাবেন দূরে?
আপনার যাবতীয় ব্যাংকিং সেবায় এখন আপনার পাশেই ডাচ্ বাংলা ব্যাংক Office বাজার এজেন্ট ব্যাংকিং শাখা।
ডাচ্ বাংলা ব্যাংক Office বাজার এজেন্ট ব্যাংকিং শাখার আরও সেবাসমূহ হচ্ছে ইন্স্যুরেন্স প্রিমিয়াম সংগ্রহ করা হয়,
আমাদের এখানে বাৎসরিক কোনো চার্জ নেই। সঞ্চয়ী, চলতি ও ইসলামী শরিয়া মোতাবেক ব্যাংক হিসাব খোলা যায় এবং অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ ফ্রি।
অ্যাকাউন্ট ব্যালেন্স অনুসন্ধান ও সংক্ষিপ্ত হিসাব বিবরণী পাবেন।
অ্যাকাউন্ট খুলতে যা প্রয়োজন তা হল গ্রাহকের অরিজিনাল এনআইডি ও ছবি, নমিনির এনআইডি এর ফটোকপি ও এক কপি ছবি এবং ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্সের ফটোকপি ও বিদ্যুৎ বিলের ফটোকপি।
বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংকিং সুবিধা পেতে চলে আসুন আমাদের ডাচ্ বাংলা ব্যাংক Office বাজার এজেন্ট ব্যাংকিং শাখায়।
Dutch Bangla bank Office বাজার এজেন্ট ব্যাংকিং শাখা, Office বাজার, বড়লেখা নিকটস্থ শহর।
Mobile zero one six seven three one two nine two one two.